আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের চেহারা, বাহ্যিক আকার আকৃতি এগুলার কোনো মূল্যায়ন আল্লাহর কাছে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ তারগিব আর তারহিবের হাদিস এবং মুসলিম শরীফের হাদিসটি বর্ণিত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো বাহ্যিক আকার আকৃতি এবং চেহারার দিকে তাকান না, চেহারা দেখেন না। ওয়ালাকিন, কিন্তু ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তর দেখেন, তোমাদের আমল দেখেন। অন্তর মানে কি? ঈমান দেখেন। কার ঈমান কি পরিমাণ আছে এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। ইসলামের উপর অটল থাকার জন্য, ইসলামের উপর অটল থাকার জন্য যিনি কষ্ট করেছেন তার মধ্যে অন্যতম হলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। বিলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা এত ভালো ছিল না, বিলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা এত ভালো ছিল না এবং তার শরীরের গায়ের রং ছিল কালো। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের চেহারা, বাহ্যিক আকার আকৃতি এগুলার কোনো মূল্যায়ন আল্লাহর কাছে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ তারগিব আর তারহিবের হাদিস এবং মুসলিম শরীফের হাদিসটি বর্ণিত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো বাহ্যিক আকার আকৃতি এবং চেহারার দিকে তাকান না, চেহারা দেখেন না। ওয়ালাকিন, কিন্তু ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তর দেখেন, তোমাদের আমল দেখেন। অন্তর মানে কি? ঈমান দেখেন। কার ঈমান কি পরিমাণ আছে এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। এজন্যই তো বিলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা ভালো না থাকা সত্ত্বেও, চেহারা খারাপ থাকা সত্ত্বেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে আসলেন, মিরাজ থেকে এসে বিলালকে জিজ্ঞাসা করলেন, হে বিলাল, হাদ্দিসনি বিআরদা আমালিন আমিলাতহু ফিল ইসলাম সামিতু দাফানা আলাইক বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। হে বিলাল, তুমি কি এমন আমল করো, তুমি কি এমন বিশেষ আমল করো, আমি যখন আমাকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হয়েছে, মিরাজের রাত্রে যখন আমি জান্নাতে প্রবেশ করেছি, আমি দেখলাম বিলাল তুমি আমার সামনে হাঁটাহাঁটি করতেছো, বিলাল তুমি কি এমন আমল করো? ধুলির ধরার বিলাল, যে বিলালের চেহারা এত ভালো না, বাহ্যিক আকার আকৃতি ভালো না, চেহারাটা কালো, এর পরেও তার পায়ের আওয়াজ আল্লাহর সেই জান্নাতে পাওয়া যায়। সকলে বলি সুবহানাল্লাহ। কোন কারণে? কোন সেই কারণ? কারণ হচ্ছে তার ঈমান, কারণ হচ্ছে তার আমল।
কি আমল? বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো জানেনই আমার আমলের কথা, আপনি তো জানেনই যে আমি কি আমল করি, তবে আমি একটা বিশেষ আমল করি। সেটা কি? আমি যখনই ওযু করি তখন আমি দুই রাকাত সালাত পড়ি। আল্লাহ নবী বলছেন, হ্যাঁ বিলাল, এই কারণেই, এই আমলটা করার কারণেই তোমার পায়ের আওয়াজ আল্লাহ তাআলা আমাকে জান্নাতে শুনিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এজন্য কথাগুলো অনুধাবন করতে হবে। আমরা দুনিয়াতে কি দেখি? আমরা দুনিয়াতে দেখি মানুষের চেহারা, কে কেমন হ্যান্ডসাম আছে। আচ্ছা, আমরা হ্যান্ডসাম দেখিও না। এখন আমরা মানুষের যেই জিনিসটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কার কি পরিমাণ সম্পদ আছে। ধন সম্পদ থাকা এটা কোনো খারাপ বিষয় না, আপনি ধন সম্পদওয়ালা হন, সমস্যা নাই। সাহাবীদের মধ্যে অনেক বড় বড় ধনী ছিল, ওসমান বিন আফফান, এরকম অনেক বড় বড় সাহাবী ছিল, অনেক ধনী ছিল, সেটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে ইমানের দিক থেকে আপনাকে ধনী হতে হবে। সম্পদের দিক থেকে যেমন ধনী হতে হবে, ঠিক একইভাবে করে ইমানের দিক দিয়েও, আমলের দিক দিয়েও আমাদেরকে ধনী হতে হবে। তাহলে আমরা যে দুনিয়াতে ধন সম্পদ অর্জন করেছি এগুলার ভ্যালু আল্লাহর কাছে থাকবে। তা না হলে দুনিয়াতে আমরা যতই সম্পদ উপার্জন করি না কেন, আমরা যদি ইমানের দিক দিয়ে গরিব হয়ে যাই, আমলের দিক দিয়ে যদি আমরা গরিব হয়ে যাই, তাহলে এই ধন সম্পদ আল্লাহর কাছে কোনোই মূল্য থাকবে না। সম্মানিত হাজিরিন, বলছিলাম সেই বিলালের কথা, যেই বিলালের পায়ের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার নাবিকে শুনিয়েছেন। কারণটা কি? কারণ হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু আনহুর ঈমান এবং আমল ছিল খাঁটি। সে ধনী না হলেও তার ঈমান আমলের দিক দিয়ে সে ধনী ছিল।